তো আজকে একটা নেমন্তন্ন আছে আমাদের পাশে আশ্রমে শ্রাদ্ধ বাড়ি। তো আমার তো যেন কোথাও কোনো বাড়িতেই না বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি কোনো বাড়িতে এখন আমি যাই না, কমিয়েও দিয়েছি যাওয়া। তো এই শাড়িটা সেই এই বছর যে দুর্গাপুজো তার আগের বছর দুর্গাপুজোতে নিয়েছিলাম যে একটা হালকা শাড়ি থাকুক। এই এখন দেখি সব শ্রাদ্ধ বাড়িতে একটু সাদা গোছের শাড়ি পরে আর হালকা হালকা একটু জরির কাজ টাজলা পরে। তো যাই হোক, এটা বেশি গরমে তো আবার পরা যাবে না, তো এখন শীতকাল আছে পরা যাবে। আর এটাও ভাবছি যে ওখানে নিচে বসতে হবে, সেটাও চিন্তা করছি, সাদা শাড়ি পরে বসবো। তো এটার মধ্যে হলুদ, সবুজ, রানি, গোল্ডেন, সাদা সব দিয়ে পরো। সাদা না, এটাও অফ হোয়াইট মতো, ঘিয়া মতো কালারটা, খুব ক্রিম কালার। তো কোনটা দিয়ে পরবো? তো এখানে তিনখানা ব্লাউজ বার করেছি। তো এই ব্লাউজটা হচ্ছে এইটারই, এটার সাথেই পিস ছিল, এটা পরলেও ভালো লাগবে। তারপরে আনলাম হলুদ, হলুদটা পরলেও ভালো লাগবে। কিন্তু আমার হাজব্যান্ড বলল এইটা পরো, যেহেতু এটা হালকা কালার, তার সাথে এটা পরো, এটাই বেশি ভালো লাগবে। তো এইটাই পরবো, আর ভালো লাগবে। গায়ে তো সোয়েটার থাকবে, দেখাই তো যাবে না। কদিন আগে যে গরমটা পড়েছিল ওইটা যদি থাকতো তাহলে আর গায়ে কিছু সোয়েটার টোয়েটার চাপাতে হতো না, কিন্তু আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা, হাত মানে গরমই হচ্ছে না, এরকম অবস্থা। তো দেখি এটা পরে নেবো। স্নান টান সেরে এসেছি এখন, আমার হাজব্যান্ড আসুক। আর কাপ এগুলোই বানাই, এতে আমার সুবিধা হয় পরতে। তো রেডি সেডি হই, তারপর তোমাদের একটুখানি দেখাবো কেমন লাগছে আমাকে দেখতে। আর শ্রাদ্ধ বাড়ি যাবো আর কেমন লাগছে, নর্মাল যেমন সাজি সেরকমই সেজে গুজে যাবো। তো দেখো এই শাড়িটা পরলাম, আর এই যে বললাম ব্লাউজটা পরবো, এখন সোয়েটার গায়ে দেবো। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, একদম দিদিমণি লাগছে, একদম বাড়ির হাউস ওয়াইফ যেরকম হয় সেরকমই লাগছে। শাড়ি পরলে এরকমই লাগে, আর অন্য জামা কাপড় পরলে অন্যরকম দেখতে লাগে, কিন্তু ভালো লাগছে। নিজেকে বললাম যা বয়স সেই তুলনায় আমি ঠিকঠাকই আছি। তো এখন এই যে নতুন সোয়েটারটা রোদে দিয়েছি, স্নান করে উঠে পরবো বলে, স্নান করে অন্য গায়ে দিয়েছিলাম, এখন এটা চাপিয়ে যাবো। তো পরে নিয়েছি এখন, গরম আছে বেশ ভালো। কি সুন্দর রিলস বানাচ্ছিলাম, রিলসগুলো আর সহ্য হলো না, চলে আসতে হলো তাকে। সে বাজারে ছিল, এসে বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করে পাগল করে দিচ্ছি। কি সুন্দর রিলস করছিলাম, বললাম আসো দুজনে মিলে করি, বলে আমার আর এই এনার্জি নেই বাজারে ঘুরে ঘুরে, আমার খুব খিদে পেয়েছে চলো এইসব করছে। তো সোয়েটারের ওপর দিয়ে আঁচলটা নেয়, আর ভাল লাগছে না, এই ঠিক আছে। আর ওখানে গিয়ে কোনো ভিডিও করবো না, ভালো লাগে না ওইসব ভিডিও ফিডিও করতে, এমনি ঠিক আছে। ও এখানে একটা শাড়ি নেওয়া হয়েছে, যে মারা গেছেন তার ওয়াইফ জীবিত, তার জন্য একটা এই শাড়ি নেওয়া হলো। তারও অনেক বয়স হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
বিগ্রহটা না একদম ঝাপসা হয়ে আসে, কখনো ভালো করে আসে না, কেন বলতো? আজকে লাল লাল পোশাক আসতেও পারে। হয়ে গেল খাওয়া দাওয়া। চশমাটা খুলে ফেলেছি। আচ্ছা।